মধ্যযুগীয় বর্বরতায় অনন্য নজির গড়ল স্ত্রী। পেনশনের টাকা লিখে নিয়ে মৃতপ্রায় স্বামীকে রাস্তার ধারে ফেলে পালিয়ে যাওয়ার অভিযোগ।
ফেলে রেখে দিয়ে ওরা পালিয়ে যাচ্ছে। আমি সেই সময় চায়ের দোকানে ছিলাম, আমার স্ত্রী ঘরে ছিল। এরা চেঁচামেচি করছে, পাড়া প্রতিবেশী, ওরা ছুটে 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 আমার স্ত্রী গেল, আমার শাশুড়ি, আমার বড় ভাইরা ভাই, আমার মেজো শালি, মেজো ভাইরা ভাই, বড় শালি, এরা সব শ্বশুর মশাইকে ফেলে রেখে ওরা পালিয়ে গেছে। আমার আমার শাশুড়ির নামে আমরা ব্যাংকে, আমার শ্বশুর ইরিগেশনে চাকরি করতো, সেই সময় ওনার রিটায়ারমেন্ট হয়ে যায়। রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরে ওনার উনি টাকা পয়সা তুলতে পারে না। ওনার স্ত্রীকে আমরা টাকা পয়সা তোলার ব্যবস্থা করে দিই, এটিএম কার্ড করে দিই, আমার শাশুড়ি এটিএমের ব্যবস্থা করে দিই।
মানে ওনার স্ত্রী মানে আপনার শাশুড়ি,
উনি টাকা তুলতে টাকা তুলছে এরকম মোটামুটি তুলতে তুলতে এরকম ডায়মন্ডে পালিয়ে যায় বড় জামাইয়ের কাছে, তার প্রলোভনে তার কাছে থাকে, সেখানে টাকা পয়সা তোলে, ও শ্বশুর মশাইকে ফেলে দিয়ে যায়। তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, রায়দিঘি রয়্যাল লাশ হসপিটালে ভর্তি। আর এই মুহূর্তে ওনার সিরিয়াস কন্ডিশন। আর শাশুড়ি বেপাত্তা, কোনো ঝাড়া ফোন করছে, গালাগালি করছে। আমার বড় ভাইরা ভাই শাশুড়ি গালাগালি করছে এবং কোনো খোঁজ খবর নিচ্ছে না। এই মুহূর্তে আমরা খুব অসহায়তার মধ্যে আছি। প্রচুর প্রচুর পরিমাণে মেডিসিন খরচ, ইঞ্জেকশন আমরা টেনে তুলতে পারছি না। তার স্বামী সে চিকিৎসা করুক, তাকে দেখভাল করুক, এইভাবে আমি তার স্বামী তার কর্তব্য তার স্বামীর দেখভাল করা, কিন্তু টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে। ও এটিএম তার টাকা তুলছে, খরচ করছে, কিন্তু স্বামীর দেখভাল করছে না, কোনো খোঁজ খবরই নিচ্ছে না।
ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘি থানার শ্রীফলতলা এলাকায়। অভিযোগ, মথুরাপুর দু নম্বর ব্লকের রায়দিঘি এলাকার বর্তমান চৌষট্টি বছরের মৃতপ্রায় বৃদ্ধ সুকান্ত হালদার এরিগেশন দপ্তরের চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন। গত চার বছর আগে চাকরি থেকে অবসর গ্রহণ করেন। অবসরকালীন টাকা পয়সা স্ত্রী এবং তিন মেয়েকে ভাগ করে দেন। পুত্র সন্তান না থাকায় প্রথম তিন বছর ছোট্ট মেয়ে চম্পা গায়েনের কাছে রায়দিঘি শ্রীফলতলায় এবং স্ত্রী সবিতা হালদার ডায়মন্ড হারবার বাড়ি বড় মেয়ে বিশাখা হালদারের কাছে থাকা শুরু করেন। মাসের শেষে পেনশনের সময় ছোট মেয়ের কাছে এসে টাকা তুলে নিয়ে যেত বলে অভিযোগ।
ফেলে রেখে চলে যায় রাতের অন্ধকারে। পাড়া প্রতিবেশী যখন চেঁচামেচি করে তখন আমার ছেলে পড়ছিল পরীক্ষা, আমাকে আমার ছেলে ডাকায়, আমি বাইরে এসে দেখি আমার বাবাকে ফেলে রেখে চলে যায়। তখন সেই রাত্রেবেলা আমার স্বামীকে ফোন করি, ফোন করায় তখন আমার স্বামী লোকজন নিয়ে এসে হসপিটালে ভর্তি করে। হসপিটালে ভর্তি হয়, বাবাকে মর্মান্তিক অবস্থা এখন। মা খোঁজখবর নেয়নি কোনো দিন, এটিএমে টাকা পয়সা সব তুলে এখনও খাচ্ছে।
মার নামে এটিএম?
না, বাবার নামে এটিএম, আমরা এটিএম করে দিয়েছিলাম। সেই এটিএমে বড় জামাই প্রলোভনে টাকা পয়সা তুলে তারা খায়।
আপনার মা আসছে না?
না, মা একবারও ফোনও করে না, খোঁজও নেয় না।
আপনারা ফোন করেননি?
না, আমরা ফোন করেছিলাম, বড়বাবুর মাধ্যমে ফোন করেছিলাম, কিন্তু তার গালাগালি কিস্তি দেওয়ায় সে সেই কাগজ। আমি চাইছি মা আসুক, বাবাকে দেখভাল করুক, বাবাকে নিয়ে যাক, উনি ওনাকে চিকিৎসা করুক।
আমি এমন সময় চেঁচামেচি হচ্ছে, এই রাস্তা সরকারি রাস্তা, আমার ঘরের পেছন দিয়ে সরকারি রাস্তা, সেই রাস্তায় ওদের গেটের সামনে মানে একজনকে নিয়ে দেখি না চেঁচামেচি করছে। আমি বের হয়ে সঙ্গে সঙ্গে এসে দেখলাম ওনাকে এই রাস্তার ওপর শুইয়ে রেখে দিয়ে মানে ওরা সব গাড়ি নিয়ে চলে গেছে। কখন আমরা সব জানতে পেরে, আমাদের এই আশপাশে যারা ছিল তারা জানতে পেরে তারা চেঁচামেচি করতেই আমি উঠেছি। উঠে দেখলাম যে এরকম একটা অথর্ব মানুষের, যে আমাদের ওই মানুষটার এই বয়সে যে এই এরকম করছে, তাহলে আমরা, আমাদের তো বয়স হচ্ছে, তাহলে আমরা দেখে তাহলে কি ভাববো? এটা অমানবিক। আমি যেটা শুনলাম যে ব্যাংকের যে টাকা, এটা পেনশানে উনি চাকরি করতেন, পেনশানের যে টাকা, সেই পেনশানের টাকা পর্যন্ত তার স্ত্রী সব নিয়ে সব চলে যাচ্ছে। অথচ সেই মানুষটা, অথর্ব মানুষটাকে দেখবার মতো তার সময় নেই, তার স্ত্রী এবং আরও দুটো মেয়ে। আমি তো শুনলাম যে আরও দুটো মেয়ে আছে, তারাও তো দেখছে না। এই ছোট মেয়েটার ঘাড়ে তার ওপর রেখে দিয়ে মানে ওরা নিয়ে গেল। আর এখনও পর্যন্ত শুনছি যে ব্যাংকে টাকা তুলছে আর তারা নিয়ে নিচ্ছে।
গত এক বছর আগে ছোট মেয়ের বাড়িতে এসে স্বামীকে নিয়ে চলে যান বড় মেয়ের কাছে। সেখানে সম্পূর্ণ পেনশন নিজে তুলবেন বলে স্বামীর কাছ থেকে লিখে নেন, এমনই অভিযোগ।
আমার টাকা পয়সাগুলো সব আত্মসাৎ করেছে, করে নিয়ে আর ওই ছোটো মেয়ে ছোটো জামাই আর আমাদের আজকের এই ভিখারির মতন বসে রেখে দিয়েছে।
কে করছে?
আর এই অবস্থায় আমিও পড়ে রয়েছি। যখন দিয়ে আসলাম আমার টাকা পয়সা সব নিয়ে এনেছে, নিয়ে আর আজকের আমার এই বিপদে রেখে দিয়ে আজকের ওরা মজা লড়ছে, গিয়ে থানায় জানাচ্ছে মিথ্যে করে, রিপোর্টারদের কাছে জানাচ্ছে মিথ্যে করে, সারা রায়দিকের লোকেদের কাছে মিথ্যে করে বলছে। কেন এগুলো?
কেন কেন করছে কেন এগুলো? কি উদ্দেশ্য রয়েছে ছোট মেয়ের?
ওর উদ্দেশ্যটা এই দশ হাজার টাকা যেটা, ওটাও প্রয়োজন আছে, তবে বাবা দেখবে না তো দেখবে না। বের করে দিয়েছিল তো বাড়ি থেকে, হসপিটাল থেকে নিয়ে চলে এসেছিলাম তো এখানে। এখানে এর ঘর বাড়ি এখানে বুড়ে, আমি বলি চম্পা ওখানে তোর দাদার ঘর বাড়ি বুড়ে যায় সব সময়, আর এই বর্ষা পড়েছে বুড়ে যাবে, আর এই চালা মতন একটা করে রেখেছি যেখানে এনে অন্তত রেখে দিই আমি থাকি না। আর সব সময় আমার বদনাম দিচ্ছে, চুরি চুরি করে চুরি করে। আমি ওরকম মা নয়, আমি কারোর জিনিস চুরি করি না।
এখন স্বামী কোথায় রয়েছে বর্তমানে?
এখন রায়দিকে ছোটো মেয়ের ঘরে আছে, দিয়ে এসেছি আমি। হ্যাঁ, খালি শুধু বলে আমি রাহুলে, রাহুল চম্পা, রাহুল চম্পা। ডাক্তারবাবু পর্যন্ত বললো কে রাহুল কে চম্পা, তাদের কাছে নিয়ে রেখে এসো, অন্তত দিন কত ফ্রি হোক।
তাহলে এরকম অভিযোগ করছে কেন যে
মিথ্যে করে করছে তো, ও ফাঁসানোর জন্যে, মানে এই দশ হাজার টাকাটা নেওয়ার জন্যে আমার ফাঁসাচ্ছে সবার কাছে, লোক কুটুম্ব সবার ডেকে ডেকে বলছে, অফিসারদের কাছে গিয়েও বলছে, পিনাকি অফিসার সে আমার থ্রেট দিচ্ছে তোমার পেনশন বন্ধ করে দেবো।
ফাঁসানোর জন্য আপনার?
ও গিয়ে তাদের কাছে কাঁদছে। হ্যাঁ, আমি দিয়ে এসেছি, আমার তো বলবি যে মা তুমি এসো এখানে থাকো, বাবা দেখাশোনা করো, তা নয়, অফিস তার পরের দিন অফিসে গিয়ে অফিসে জানাচ্ছে। হ্যাঁ, পিনাকি বলেছে তার কাছে গিয়ে জানাচ্ছে, সেখানে ঝগড়া হচ্ছে, আমার সঙ্গে ঝগড়া করছে, আর সে বলছে কি তোমার পেনশন আমি বন্ধ করে দেবো।
দীর্ঘদিন আমরা দেখে এসেছি, যখন অফিস কোয়ার্টারের বাইরেও ছিল তখন ওনার স্ত্রী ওনাকে এক সময় মেরে দিচ্ছিল। রাত্রে পালিয়ে এসেছিলো, আমরা অফিসে ছিলাম, বড়বাবুরা ওদের কোয়ার্টারে দেওয়া হয়, তখন ছেলে মেয়ে ছোটো, ওনার স্ত্রী চাকরি করব বলে ওই মেরে দেওয়ার ধান্দায় ছিল, এইরকম আমাদের কাছে সেই সব খবর ছিল। আর এখন তারপরে এই রিটায়ার করার পরে ওনার স্ত্রী আমরা এইসব দেখতে পাচ্ছি টাকা পয়সা নিয়ে বিভিন্ন রকম ওনার ওপরে অন্যায় অত্যাচার করছে।
গত কয়েকদিন আগে রাতের অন্ধকারে অ্যাম্বুলেন্স করে নিয়ে ছোট মেয়ের বাড়ির সামনে রাস্তায় ফেলে রেখে চলে যায় বলে অভিযোগ। গ্রামবাসীদের চিৎকারে ছোট মেয়ে এবং জামাই বাইরে বেরিয়ে বৃদ্ধকে দেখে রায়দিঘি হাসপাতালে ভর্তি করে দেয়। বর্তমানে বৃদ্ধ সেখানে মৃত্যুশয্যায়। বারবার ফোনে ডেকেও বাবাকে দেখতে আসছে না মা বলে অভিযোগ ছোট মেয়ের। তবে অসুস্থ স্বামীকে রেখে আসার পর কেন দেখতে যাননি সে প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। নির্বিকার স্ত্রী। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।